পটল কারা কারা খেতে পছন্দ করেন না, এই রেসিপিটি শুধুমাত্র তাদের জন্যই। আর যারা ভালোবাসেন তাদের তো কথা হবে না। আমি Mamata, let's food up with মমতাতে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষী বন্ধুদের জানাই স্বাগত। পটল আর চিংড়ির দারুণ একটা টুইস্ট ফ্রাই আজ করে দেখাবো। তবে চলুন দেখুন, কিছুটা পটল নিয়ে নিয়েছি, চারটে পটল নিয়েছি। এটাকে ভালো করে ছালটাকে চেছে নেব, ছাড়াবো না। এইভাবে দেখুন ভালো করে আমি চেছে নিয়েছি। নিয়ে এইভাবে সাইডগুলোকে হালকা হালকা করে কেটে দিয়েছি। এটা মানে দেখতেও ভালো লাগে, সেই জন্য আমি এইভাবে করলাম। আর একটা ছোট চামচের পেছন দিক থেকে এর যে বীজগুলো আছে সব ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে বীজগুলোকে বার করে নিচ্ছি। আপনারা কি ভাবছেন এত সুন্দর নরম বীজগুলো আমি ফেলে দেবো? এগুলোও কাজে লাগিয়ে দেব। দেখুন এর মধ্যে যদি শক্ত বীজ থাকে তাহলে সেগুলো বেছে ফেলে দিতে পারেন। আর এইভাবে আমি খুব সুন্দর করে কেটে তুলে নিলাম। আর এইগুলোকে কি করব দেখুন, এই যে বীজগুলো আছে বীজগুলোকে হাত দিয়ে ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। আর এর মধ্যে যে শক্ত বীজগুলো এগুলোকে আমি ফেলে দিচ্ছি। এই বীজ আর চিংড়ি মাছ দিয়ে আমি একটা পুর বানিয়ে নেব। কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সরু সরু করে ছোটো ছোটো করে কেটে, দেখুন সেগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো আদা পেস্ট, হাফ চামচ মতো আদা পেস্ট দিয়ে দিলাম। আর কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারেন। অল্প একটু পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি কিছুটা কাঁচা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এলাচের গুঁড়ো, দেখুন গুঁড়ো এলাচ দিয়ে দিলাম, আপনারা ভাজা মশলাও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই দেখুন বেছে রাখা চিংড়ি মাছগুলো, ছোটো ছোটো চিংড়ি মাছ, মাঠের চিংড়ি দুর্দান্ত স্বাদের হয়। এগুলো আপনারা কেটে দিতে পারেন। আর এগুলো তো ছোটো, কাটার দরকার নেই, আমি হাতেই এইভাবে দেখুন না। আর এটাকে মিক্সিতে একদম পেস্ট করবেন না, তাহলে একদম বাজে লাগবে খেতে। এই চিংড়ি মাছগুলোকে হাত দিয়ে আমি ছোটো ছোটো করে দিচ্ছি। দেখুন এই পুরটা যেন খুব ভালোভাবে হয় সেই জন্য আমি কর্নফ্লাওয়ার এক চামচ দিয়ে দিলাম, তাহলে এটা ধরবে খুব ভালোভাবে, কারণ এটা পটলের ওপরে দেওয়া হবে তো। দেখুন ভালো মতো হয়ে গেছে। আর এই পটলগুলোকে কি করতে হবে, হালকা করে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিতে হবে যাতে পটলের মধ্যে লবণটা ঢুকে যায়। এটাকে আমি লবণ মাখিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। তারপরে দেখুন কিছুক্ষণ সময় রেখে দেওয়ার পর এই পটলগুলোকে আমি পুর দিয়ে ভরে নিচ্ছি। এইভাবে কিন্তু পুরগুলো নিয়ে এই পটলের যে ফাঁকা অংশটাতে ভরে নিতে হবে খুব ভালো করে। একদম উঁচু করে ভরা যাবে না, কারণ এটা যখন ফ্রাই হবে এটা অটোমেটিক কিছুটা ফুলে যায়। সেই জন্য এটাকে ভালো করে সমান সমান করে এইভাবে করে নিতে হবে। আমি কিন্তু সবগুলো পটলে এইভাবে পুরগুলো ভরে নিচ্ছি। পটলে পুরগুলো খুব সুন্দরভাবে ভরা হয়ে গেছে, দেখুন দারুণ লাগছে। এটা তাহলে ফ্রাই হলে কতটা টেস্টি হবে। পটলগুলো ফ্রাই করার জন্য আমি একটা কড়া বসিয়ে অল্প কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই পটলগুলোকে, পুর ভরা পটল, পুরের যে দিকটা ওই দিকটা করেই আমি ছাড়বো, না হলে কিন্তু ছিটিয়ে উঠবে। দেখুন এইভাবে আমি সব একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এটাকে ডুবো তেলে একদম ফ্রাই করা যাবে না, এটা এইভাবে হালকা তেলেই ফ্রাই হবে। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আর ফ্লেমটা লো রাখবো, না হলে পুরের ভেতরের অংশটা যেটা আছে নিচে তেলের দিকে সেটা পুড়ে কালো হয়ে যাবে। দেখুন, আমি এটাকে 3-4 মিনিট রেখেছিলাম। দেখুন কত ভালোভাবে এক পিঠ হয়ে গেছে। আমি এটাকে এক এক করে উল্টে দিচ্ছি। এই পটল আর চিংড়ির টুইস্ট ফ্রাইটা এত দারুণ লোভনীয় হয়, না খেলে বুঝতেই পারবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এটা আমি সব উল্টে দিলাম। এটাকে ঢাকা দিয়ে আমি আরও 5 মিনিট রেখে দেবো, কারণ পটলটা তো এটা সেদ্ধ হতে একটু সময় লাগে। দেখুন 5 মিনিট পরে কত সুন্দরভাবে এটা হয়ে গেছে। এখন আমি হালকা করে একটু ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আমি তুলে নেব। এগুলো সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এখন তেল থেকে এক এক করে তুলে নেব। আর আপনারা যারা আমার ভিডিওটি প্রথমবার দেখছেন, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার সমস্ত রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। আপনাদের উৎসাহ ও ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সহজভাবে করে দেখাবো। আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপির সঙ্গে।